গতকাল বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যে প্রথম টি টোয়েন্টি ম্যাচ ছিল এবং বাংলাদেশ দুর্দান্তভাবে অসাধারণভাবে ম্যাচটি জিতে নিল। দুর্দান্তভাবে অসাধারণভাবে আপনারা সবাই অবগত আছেন বা কেউ কেউ দেখেছেন বা কেউ কেউ হাইলাইটও দেখেছেন। দুর্দান্তভাবে অসাধারণভাবে জিতে নিয়েছে পাকিস্তান। একশো দশ রানে অল আউট হয়ে গিয়েছে উনিশ ওভার তিন বলে, একশো দশ রানে অল আউট, একশো এগারো রান টার্গেট দিয়েছে। সেটা বাংলাদেশ পনেরো ওভার পাঁচ বলে সরি পনেরো ওভার তিন বলে অনায়াসে খুব সহজে তুলে নেয় এবং মাত্র তিন উইকেট হারিয়ে পারভেজ হোসেন ইমনের দুর্দান্ত ফিফটিতে ম্যাচ জিতে যায় বাংলাদেশ দুর্দান্তভাবে। এবং জেতার পরে জেতার পরে মেন ঘটনাটা ঘটলো, পাকিস্তানের হেড কোচ মাইক হেসন এসে বলেছে বলছে যে এই পিচটা ইন্টারন্যাশনাল খেলার মতো পিচ নয়, টি টোয়েন্টি খেলার মতো এই পিচটা নয়। বলছে এটা বাংলাদেশের সুবিধা হতে পারে কিন্তু পাকিস্তানের জন্য সুবিধা নয়। মানুষ বলে না হাঁটতে না পারলে উঠোন বেঁকা, মানুষ এরকম বলে থাকে না। আমাদের আগেকার মানুষরা বলে থাকতো যে হাঁটতে না পারলে উঠোন বেঁকা, মানুষ এটা বলে থাকে। তবে সেই কল হলো, পাকিস্তান খেলতে পারেনি, তিন তিনটে রান আউট হয়েছে এবং এসে সব চালাতে যাচ্ছে ভাই। এসে পিচ পিচের পিচটা কীরকম, বোলিং নাকি ব্যাটিং পিচ, সেটা তো দেখতে হবে না, দেখে তারপরে ব্যাট চালাতে হবে না। নিজের ভুলটা নিজে মানলো না, নিজেদের ভুলটা নিজেরা মেনে নিল না। পাকিস্তানের ব্যাটাররা এক এক ব্যাটার আসছেই চালাচ্ছে ভাই, এরকম করলে কি হয়? এসে বুঝতে হবে তো না। ফাখরুজ্জামান কিরকম খেললো ভাই, দুর্দান্ত খেললো না, ছটা চার একটা ছয় মারলো মনে হয়, কিরকম খেললো। আর ব্যাটাররা কেন খেলতে পারলো না? পারভেজ হোসেন ইমন কিরকম খেললো, একই পিচে তো খেললো না, পিচের দোষ দিচ্ছে, বলছে উইকেট খারাপ, পিচ মানে ভালো না, ইন্টারন্যাশনাল খেলার মতো পিচ নয়, আমরা এশিয়া কাপ এবং টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য প্রস্তুতি, এই পিচ একদমই নয়, কত রকম কথা বলছে। নিজেদের প্লেয়াররা যে তাড়াতাড়ি করতে গিয়ে আউট হয়ে গিয়েছে বা রান আউট হয়েছে, এর কোনো দোষ দিচ্ছে না পাকিস্তানের হেড কোচ মাইক হেসন, দোষ দিচ্ছে বাংলাদেশের উইকেট, মিরপুরের উইকেট, এটাই দোষ দিচ্ছে।